নমস্কার বন্ধুরা, ঝাড়গ্রাম মিনি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ করব পায়েস। এই পায়েস কিন্তু আমাদের বাঙালিদের যে কোনো শুভ অনুষ্ঠানে, এমনকি পুজোর ভোগে আমাদের লাগে। আমরা জন্মদিনে, বিয়ে বাড়িতে সব কিছুতেই পায়েস করে থাকি। তো দেখে নাও তোমরা পায়েসের রেসিপিটা। দেখো, আমি প্রথমে উনানটা ধরিয়ে নিলাম, তারপর একটা পাত্র বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুধ। দুধটা হালকা হালকা গরম করে নেব, খুব বেশি গরমও করব না, আবার খুব হালকাও গরম করব না। এমনভাবে গরম করবে যাতে একটা আঙ্গুল দেওয়া যায়। তো দেখো, দুধটা আমি গরম করে নিয়েছি। এরপর আমি কিছুটা দুধ তুলে রাখবো একটা বাটিতে। আমি তিন চার চামচ, পাঁচ ছ চামচই তুলে রেখেছি। তারপর আরও এই দুধটা আমি আরও ঘন করে গরম করে নিব। তার আগে আমি দিয়ে দিলাম তেজপাতা আর দিয়েছি এলাচ, ভেঙে করে দিয়েছি। তারপর আমি এটাকে ভালো অল্প আঁচে করে নেব গরম। এরপর আমি যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম মিল্ক পাউডার। তারপর এদিকে আমি নিয়েছি চাল, গোবিন্দভোগ চাল নিয়েছি। এরপর এই চালটার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে ঘি। ঘি দিয়ে খুব ভালো মতো আমি এরপর চালটাকে মেখে নেব। খুব ভালো করে চালের সাথে ঘিটা মেখে নিয়েছি। এরপর দেখুন যে আমি দুধটা গরম করছিলাম, বেশ ঘন হয়ে গেছে। ওই দুধের মধ্যে এরপর আমি চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দিয়ে খুব ভালো মতো এরপর আমি নাড়াচাড়া করে নেব। দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিলাম চালটা। এরপর বেশ কিছুক্ষণ রেখে দিলাম। তারপর যে আমি দুধটা রেখেছিলাম আলাদা করে মিল্ক পাউডার মিশিয়ে সেটা দিয়ে দিলাম। এরপর আরও এটাকে রেখে দেব যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে। আমি হালকা আঁচে এটা রেখে দেবো চালটা। দেখুন হয়ে গেছে প্রায় চালটা সিদ্ধ। ওই জন্য আমি এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা এখানে বাতাসা বা গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি চিনি দিয়েছি। তারপর খুব ভালো মতো মিক্স করে নিলাম। এখন বেশ কিছুক্ষণ উনুনে হালকা আঁচে রেখে দিয়েছি যাতে চিনিটা গলে যায় ঠিক মতো, ওই জন্য একটু হালকা হালকা করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ফুটে উঠেছে, পায়েসটা আমার হয়ে গেছে।
এরপর আমি উনুনটা ধরিয়ে নিলাম আরও। তারপর এদিকে আমি একটা কড়া বসিয়েছি। কড়াটা বসানো হলে তার মধ্যে কড়াটা গরম হয়ে গেল। এরপর আমি দিয়ে দিলাম ঘি, তারপর দিয়ে দিলাম কাজু কিশমিশ। কাজু কিশমিশটা খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। আপনারা সাদা তেলেও ভাজতে পারেন, কিন্তু আমি ঘিয়ে ভাজলাম। ভাজা হয়ে গেছে। এরপর যে পায়েসটা ঠান্ডা করতে রেখেছিলাম ওই পায়েসের মধ্যে এরপর আমি ঘি দিয়ে ভাজা কাজু কিশমিশটা দিয়ে খুব ভালো মতো করে এরপর কাজু কিশমিশটা পায়েসের সাথে মিশিয়ে নেব। পায়েস কিন্তু কমপ্লিট। এইভাবে আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এরপর আমি পরিবেশন করে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি নিত্য নতুন রেসিপি দেখতে চান আমার মিনি কিচেনে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।